বন্যার জলে গৃহহারা হয়ে একশোটিরও অধিক পরিবার অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্রের শিবিরে আশ্রয় নিয়েছেন। শিলচর মাছিমপুর অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্রে বন্যাক্রান্ত একশোটিরও অধিক পরিবার আশ্রয় নিয়েছেন। জানা যায়, মাছিমপুর এলাকার পশ্চিম কুমারপাড়া, নিজ জয়নগর, রাখালকালের পাড়, মাছুঘাট, নাথপাড়া, নিশ্চিন্তপুর এবং মানিকপুর সহ প্রায় বিশটি গ্রামের মানুষের ঘর জলের তলায় চলে গেছে। এর মধ্যে প্রায় একশোটি পরিবার অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্রে আশ্রয় নিয়েছেন এবং তাদের রিলিফেরও ব্যবস্থা করে দিয়েছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলে তারা জানান। Assam Prime News twenty four into seven বয়েসে দীপজয় চক্রবর্তী।
আপনার নামটা?
আমার নাম নবজ্যোতি পাল।
আচ্ছা, আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি অ্যাকচুয়ালি এখানে কমিটি কিছু মানে একটা কমিটি ইন্টারনাল বানানো হয়েছে, যে কমিটিতে স্যারে আমার ডাকছেন, আমি কমিটিতে আসি।
আচ্ছা, হ্যাঁ,
আর এখানে রিলিফ ক্যাম্প করা হয়েছে। এই রিলিফ ক্যাম্প করার মানে অ্যাকচুয়ালি স্যারের কোনো ধরনের কোনো মানে ফোর্সই করতে লাগছে না, যেহেতু স্যার দায়িত্বে আসুন এখানে, যতদিন থেকে স্যার দায়িত্বে আসুন কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। এখানে আমরা দুইটা হোস্টেল আছে, সেই দুইটা হোস্টেলের মধ্যে একশোরও অধিক আছে পরিবার। এখানে প্রত্যেকটা পরিবারই মোটামুটি ভালোভাবে থাকতে পারে, কোনো অসুবিধা হন না। যদিও কিছু জল এবং ইলেকট্রিসিটির প্রবলেম ছিল, সেই প্রবলেমটা গতকালকে আমাদের বিধায়ক দীপায়ন চক্রবর্তী এসেছিলেন, উনি এসে আমাদেরকে বলে গিয়েছেন যে আজকের মধ্যে যেহেতু যেন আমরা ব্যবস্থা করে দিই, সেই ওনার কথা অনুযায়ী আমরা এখন ব্যবস্থা করছি।
বিদ্যুতের ব্যবস্থা করছেন।
হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা, বিদ্যুৎ রিলিফের,
আর রিলিফের বিষয়টা কি? রিলিফ কি এখন রিলিফ বিতরণ করা হচ্ছে নাকি?
হ্যাঁ রিলিফে খুব সুন্দরভাবে রিলিফ বিতরণ করছেন আমাদের রহমান স্যার যিনি আছেন, খুব সুন্দরভাবে বিতরণ হচ্ছে, কোনো প্রবলেম নেই।
মোটামুটি আপনাদের এখানে মানুষ হিসাবে মোটামুটি কতজন হবে?
মানুষ হিসাবে নিয়ার অ্যাবাউট ফাইভ হান্ড্রেড হবে, হ্যাঁ একশোর উপরে হবে।
ফাইভ হান্ড্রেড পরিবার একশোর উপরে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি মানুষ তো সময়ই পায় নাই যে মানে কোনো ধরনের প্রিপারেশন নিয়ে আসবে।
আচ্ছা, ঠিক আছে।
এটা তো প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ আমাদের সবাইকে মেনে নিতে হবে এবং সেই সময় আমরা সবাই যাতে মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতা করতে পারি সেটাই করে করে যাচ্ছি। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা যতটুকু যতটুকু পারছি সেটুকু আমরা করছি। আমাদের কর্মীদেরও ঘর ডুবিয়েছে, অনেক অনেক জায়গায় বাঁধ ভেঙেছে। আমাদের এখানে দুটা বাঁধ ভেঙেছিল, সেই দুটা বাঁধ ভাঙার কারণে আমাদের এই বিশাল, এটা হচ্ছে কি আপনার রাখালখালের পার পার্ট টু তে যে একটা আছে, হ্যাঁ, আর আরেকটাও রাখালখালের পাড়েই, তো মানে দুটাই পড়েছে আপনার রাজনগর জিপিতে।
কোন কোন বাদ কোন কোন বাদ বেঁকেছে? এন্ডির বাদ।
তো রাজনগর জিপির দুইটা বাঁধ ভাঙার কারণে আমাদের দীর্ঘ কুমারপাড়া, টিকরগ্রাম, নিশ্চিন্তপুর, বৈরাগী বাজার, নাথপাড়া, অরুণাচল বাজার, দাস কলোনি সহ অনেক এরিয়া এরিয়া এলাকা প্লাবিত হয়েছে।
এই মোটামুটি এই যে বেশ কতগুলো গ্রামের নাম বললেন আপনি, এই গ্রামে মোটামুটি কত ফ্যামিলি হবে লোক?
হ্যাঁ, আহ দেখুন, এটা তো দুটা মানে দুটা জিপি মিলিয়ে আপনার রেভিনিউ ভিলেজ রেভিনিউ ভিলেজ হবে আপনার আট থেকে দশটা, এর চেয়ে অধিক হতে পারে। আর অনুমান করা যাচ্ছে মোটামুটি ধরে নেন আট থেকে দশ হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হবেন। আমাদের এখানে অনেক গবাদি পশু আছে, সেই পশুদেরও মানে অনেক প্রবলেম হচ্ছে পশুদেরকে নিয়েও। স্যার পশুদেরকেও এই কম্পাউন্ডের ভেতরে
পশু খাদ্য নিয়ে পশু খাদ্য নিয়ে কোনো ধরনের কোনো ব্যবস্থা হয়েছে কি?
দেখুন, আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করেছি, ওনারা আমার আমাদেরকে আশ্বাস দিয়েছেন দুই একদিনের মধ্যে ওরা যেটা ব্যবস্থা হয় সেটা পাঠিয়ে দেবেন। আর এখানে মানে গরু বা অন্যান্য যে পশু পাখি আছে সেগুলা এখানে আমাদের এগ্রিকালচারের যে কম্পাউন্ড আছে সেই কম্পাউন্ডের ভিতরে আপাতত রাখার জন্য স্যার জায়গা করে দিয়েছেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে।
এই যে জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম অরুণাচল কৃষি বিজ্ঞান কেন্দ্র।
আচ্ছা, এখানে বর্তমানে শরণার্থী মানুষ কিছু আইয়া উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি কত ফ্যামিলি হইব?
বর্তমান এখন পর্যন্ত আমার এখানে একশো দুইটা পরিয়াল আছে। আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র আমার auditorium, hostel number one, hostel number two, guest house আর চৌধুরী টিলাকের একটা কোয়ার্টার আছে। এখানে লোকগুলোরে থাকার জন্য আশ্রয় দেওয়া হয়েছে। ভালো জায়গা খারাপ জায়গা সব মিলিয়ে সবাই আছে খুব শান্তিপূর্ণভাবে। আর কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে আমি হেড হয়ে আমার বিভাগীয় অন্য অন্য কর্মচারীরা সময় সময় তাদের খবর রাখছে, সুবিধা অসুবিধার খবর রাখছি, কিভাবে মানুষগুলোকে ভালোভাবে রাখা যায়। কেউ তো বন্যার সময় বা দুর্যোগের সময় কেউ বাড়িঘর ছেড়ে এখানে আসতে চায় না, নিজের বাড়িঘর ছেড়ে। যেহেতু এটা দুর্যোগ বন্যার কবলে পড়েছি আমরা সবাই, সেজন্য আমি সবাইকেই যাতে হাসি মুখে এখানে থাকতে পারে, দুবেলা দুমুঠি একটু ভালোভাবে খেয়ে যাতে টেনশনটা মাথায় রাখে না, সেজন্য আমরা সবাই চেষ্টা করি মানুষ যাতে আনন্দ মুখে একটু ভালোভাবে থাকে। যে
আচ্ছা, এখানে এখানে রিলিফের কোনো বন্দোবস্ত করা হয়েছে কি?
হ্যাঁ, রিলিফের অলরেডি আমি তো মানে আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যোগাযোগ করেছিলাম, আমি লেটার দিয়েছিলাম আমার এখানে শিবির হয়েছে। তারপরে আমার লেটারটা যাওয়ার সাথে সাথেই যোয়াকাল সন্ধ্যাবেলা ছয়টা পঞ্চাশে রিলিফ আসছে, ছয় বস্তা চাইল আসছে, পঞ্চাশ কেজি প্যাকেটের ছয় ব্যাগ চাইল আসছে, ডাইল আসছে, মিঠা তেল আসছে, ক্যান্ডেল আসছে, আর ছোট বাচ্চাগুলো মিল্ক প্রোডাক্ট এগুলো আসছে, সেগুলো বিতরণ হতেছে।
আচ্ছা,
তারপরে দেখি আবার শেষে আবার আমরা যোগাযোগ করবো। আর সময়ে সময়ে সবাই যদি এই দুর্যোগের কবলে পড়া মানুষকে সহায় করে খুব সুন্দর আমরা ভালো লাগবো। আর দুর্যোগের সময় আমরা সবাই নিজে নিজে ওই কষ্টের কবলে যে করে পাশে থাকতে লাগে সবাই।
এই সময়ে তো এই সময়ে তো পাশে থাকতে লাগেই।
এটাই হলো আমাদের ন্যাশনাল সোশ্যাল সার্ভিস বলে কয়, আমরা এটা খুব সুন্দরভাবে পালন করতে চাই, যে যে একটু স্যাক্রিফাইস করতে পারছি নিজেকে মানুষের জন্য, খুব ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার অবস্থা খারাপ, অসুবিধা মানুষ ওই দেখুন লাইন টাইন কিছু নাই, বাল্ব নাই, অবস্থা খারাপ হয়ে যায়। আমরা অন্ধকার মানুষ, ওই জন্য ওটা দিয়ে আপনার মানে রাত ঘুম নাই, খানি নাই, বুঝছেন?
কোন কোন জায়গা আপনার ঘরটা?
হ্যাঁ, আমিও দাস ইয়া বালিঘাট ভোট দেই, কুমারপাড়া জিপির দাস কলোনি।
ঘর কোন জায়গা? আপনারা এদিকে জল কিরকম উঠছে?
বুঝছেন? জল এখন অতটুকু জল পার হয়েছি, জিনিস ওই জিনিস আনতাম পারছি না, ফাঁকা দি বাতাস করে ফাঁকা ঘুমাই, আর খানি নাই, কিছু নাই।
গড়ের ভিতরে জল নেই। আচ্ছা, এখানেও আইসেন? এখানে কোন দিন আইসেন?
হ্যাঁ, আমরা কালকে আইয়া উঠেছি, জিনিস নিবার ছেলে মানুষও নাই আমরা।
এখানেও আইয়া এখানে মেম্বার বা এমএলএ কেউ আইসুন?
ওই আইসেন, কিছু না তাইয়া গেছেন।
আইয়া গেছেন।
তারপরে এর আগে একজন আইসেন, কিতা রিপোর্টার না কিতা, ও কইসই না, ক কিতা কিতা অসুবিধা কইছি কইছি আপনারাও আইসেন, বুঝছেন?
এটার ব্যবস্থা?
এখন সরকারের কইছি আমরা সাহায্য করুন, অসহায় আমার আর ছেলে মানুষ নাই, কি আমরা কাজ কাম করিয়া খাই, আর কিছু খাওয়ার নাই। এখন সরকারে দেখতা ওষুধপত্র খানি খরচ দিতা, আর কিছু আমরা চাই না।